তো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন তাড়া আছে, এখন আমি আর কিছু বলতে পারতেছি না। তো চলো আগে ওখানে যাই। এখন আমরা যাব বাজারে।
তোমাদেরকে তো বললামই আমরা বাজারে যাচ্ছি, আর এখানে আমরা চলেও এসেছি। প্রথমে আমরা দশকর্মা ভাণ্ডার থেকেই জিনিসপত্র নেব, তারপরে ওখান থেকে আমরা সবজি বাজার করব, তারপরে আবার ফল বাজারও করতে হবে। তো তাড়াতাড়ি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমরা এখন বাজার টাজার করে আসলাম, সব বাজার। হ্যাঁ, তিন ব্যাগ হয় প্রতি বছর না?
আমার তো বেশি লাগছে।
কিসের হাতে লাগলো রে? ভাঙবে মনে হয় আজকে। ভেলভেট পেপার আমরা মনে করেই নিয়ে আসছি। হ্যাঁ, আর তোর মাকে বলে গেছি। এখানে আমাদের সব এখন এই কয়টা বাজার মানে
রাত রাত দে দেখ কি কর।
হয়ে গেছে। আর আমি এখানে আমার লাইটিংও নিয়ে চলে আসছি। এখন যাব বাড়িতে। বাপরে, কখন গেছি না খেয়ে, এখনো খাবো, তারপরে আর চলতেছে না, এখন যাব। এই যে কালকে আমরা এতটুকু করে গেছিলাম প্যান্ডেলের কাজ, এখনো বহুত কাজ বাকি আছে এখানে। দেখো এক সাইড হয়েছে, আর এক সাইড হয়নি। কখন যে করবো এগুলা, যাই আগে আমি বাড়ি যাব। আমরা লাইটিংটা লাগাবো, অনেকটা বড় কিন্তু লাইটিংটা, কেবলই কিনে নিয়ে আসলাম আমি একদম। তো চলো তাড়াতাড়ি করে লাইটিংটা লাগাই। কোন দিক দিয়ে লাগাবি? এদিকে। ফ্রেম বানানো হয়ে গেছে, এখন খালি লাগানো।
ঢিলি থাকবে রে, দেখ ঠিক আছে,
যে এখনো লাগানো চলছে। এত দূর কত দূর যাই। আজকে মুখের অবস্থা একদম ঘাম ঘাম, বাজে অবস্থা। আর আমাদের লাইটিং লাগানো, তারা আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এভাবে আমরা লাগিয়েছি, রাত্রেবেলা ভালো দেখা যাবে। আরো লাগানো চলতেছে এইদিকে এইদিকে, ঠিক আছে, অনেকটা আছে এখনো গোটাটা। রাত্রেবেলা যে কেমন লাগবে আমি সেটাই খালি দেখতে চাচ্ছি, কখন যে রাত হবে। না রাত হলে বলবে না, আমাদের ওইদিকে আবার কাজ আছে অনেক। এখন ফোন করে যাচ্ছে খালি, আমি বলতেছি তারা একটু লাইটিংটা লাগিয়ে নি, তারপরে তো যাবো, নাই তো একা একা আবার কি করবে নি। দেখি কখন শেষ হয়। আবার আমার দুপুরও হয়ে গেল, স্নান করার টাইমও হয়ে গেল।
দেখালো।
ঠিক আছে, এখানে আমাদের লাইটিং লাগানো কমপ্লিট। এখন আমি যাবো ওই পুজোর ওখানে, ওরা সবাই আমাকে ধরে পিটাবে নি নাই তো।
টি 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 তাড়াতাড়ি।
তো এখানে প্যান্ডেল করতে করতে রাতও হয়ে গেছে। আর আজকে যেহেতু ভূত চতুর্দশী, তাই জন্য আর এখানে আমরা বানাচ্ছি ভূত। আর এখানে ঢুকিয়ে দিচ্ছি অনেকগুলো বম, বম মানে ওই লঙ্কা ফটকাগুলা। তারপরে বেশি দিইনি, অল্পই দিয়েছি, এক প্যাকেট মাত্র।
बस एक नजर उसको देखा,
নির্ময়ের মতোই লাগতেছে।
बस एक नजर उसको देखा।
जंगल में आज मंगल करूंगी, भूते शेरों से खेलूंगी मैं मक्खन।
कोकोनट के लस्सी मिला के आ जाओ सारे मूड बना के, पूछो तो थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के।
আজকেই কত লোক। আমাদের রাবণ পুড়ে গেছে, রাবণ না তো ভূত। দুব্বল গেল ওই দেখ। বাবা,
पापा मम्मी के लिए।
এখানে রাত্রেবেলা আমাদের লাইটিং সব জ্বলে গেছে। এটা রাস্তা দেখি আমাদের ওখানে কেমন লাগছে। এই ওয়াও, ভালোই লাগছে। ওয়াও, আমাদের লাইটিং চলে গেছে আর রাতও হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা বলো? আমার তো কিন্তু ভালো লাগছে, খুবই ভালো লাগছে। একবার ঘুরিয়ে দেখা, দেখা।
তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পুজোর স্পেশাল ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট, বাই।